তাবেয়ী ইমাম মাসরূক ইবনে আজদাহ রহমতুল্লাহ আলাইহ ছিলেন এমন একজন আল্লাভীরু মানুষ, যার ইবাদত ছিল নিঃশব্দ কিন্তু গভীর। তিনি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘনিষ্ঠ ছাত্র ছিলেন এবং তার কাছ থেকেই অনেক হাদিস শিখেছেন। এক রাতের ঘটনা, গভীর রাতে তার ঘর থেকে হালকা কান্নার শব্দ শোনা যাচ্ছিল। পাশের ঘরের একজন ভাবল, হয়তো কোনো দুঃখে কাঁদছেন। কিন্তু ফজরের সময় দেখা গেল ইমাম মাসরূক রহমাতুল্লাহ আলাইহ সিজদারত অবস্থায় আছেন। চোখের পানি মাটিতে মিশে গেছে আর তার কণ্ঠস্বর কাঁপছে। লোকটি জিজ্ঞেস করল, হে ইমাম, আপনি কি কোনো বিপদে পড়েছেন? তিনি শান্তভাবে বললেন, না, আমি কোনো দুনিয়ার দুঃখে কাঁদিনি। আমি কাঁদছি সেই দিনের ভয়ে যেদিন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন, হে মাসরূক, তুমি যা জানতে তার কতটুকু আমল করেছিলে? এরপর তিনি বললেন, আমি কুরআনের প্রতিটি আয়াত পড়লে মনে করি এ আয়াত যেন আজই আমার জন্য নাজিল হয়েছে। বর্ণনাকারীরা বলেন, ইমাম মাসরূক রহমাতুল্লাহ আলাইহ এত বেশি নফল নামাজ পড়তেন যে তার পা ফুলে যেত। তাকে বলা হলে তিনি বলতেন, আমি কি সেই পথ ধরে হাঁটব না যে পথে আমার প্রিয় নবী হেঁটেছেন? এই মানুষটির কোনো বড় পদবি ছিল না, কোনো রাজসিক জীবন ছিল না, কিন্তু আল্লাহর কাছে তার মর্যাদা ছিল আকাশসম। উপদেশ ১. শুধু জ্ঞান অর্জন নয়, জ্ঞান অনুযায়ী আমল করাই আসল সফলতা। ২. আল্লাহ ভীতি যদি অন্তরে থাকে, তবে নিঃসঙ্গ রাতও ইবাদতে ভরে যায়। ৩. আখিরাতের জবাবদিহির ভয় মানুষকে গুনাহ থেকে দূরে রাখে।